হোল পৃথিবীর মধ্যে রাখতে পারেন।
ওকে,
একেবারে চমৎকার ভাবে কিন্তু এই ঢাকনাটা খুলে যাবে, যে কোনো ধরনের খাবার রাখতে পারবেন এবং এটা কিন্তু একদমই লক করে ফেলতে পারবেন।
ওফ দারুণ।
আর এই গ্লাসগুলো হবে ফায়ার প্রুফ গ্লাস। আপনি এই গ্লাসটা ডিরেক্ট ওভেনে দিতে পারবেন, চুলার মধ্যে দিতে পারবেন।
আচ্ছা, হুম,
9.5 লিটার হবে, টোটালি হাইড্রোলিক সিস্টেম।
ওকে,
হাইড্রোলিক বলতে কি, এই যে ঢাকনাটা আমি উঠাইলাম, অন্য অন্য প্রোডাক্টের ঢাকনা যদি আমি ছেড়ে দিই, ধাপ করে একটা আওয়াজ দেয়, কিন্তু এটা হচ্ছে আস্তে আস্তে পড়বে, মানে কোনো প্রকার সাউন্ড হবে না।
হুম, হ্যাঁ,
এটার মধ্যে হচ্ছে উপরে একটা ট্রান্সপারেন্ট গ্লাস পাবেন, যেটার মাধ্যমে আপনি ভিতরে কি খাবার আছে এটা কিন্তু আপনি দেখতে পারবেন।
হুম,
আর এই যে বডিটা দেখতেছেন, এটা টোটালি হচ্ছে 100% স্টেনলেস স্টিল, জং মরিচার হ্রাস পড়ার কিন্তু কোনো ভয় নেই।
ফুড গ্রেডের স্টিল হবে তো?
100% ফুড গ্রেড থাকবে, যেহেতু এটার মধ্যে ফুড থাকবে। আপনি এটার মধ্যে জেল ইউজ করবেন, জেলের মাধ্যমে আগুন জ্বলে কিন্তু এটার পানিটা গরম করবে এবং পানির গরমের বাষ্পের মাধ্যমে কিন্তু আপনি খাবারটাও গরম থাকবে।
এটার ভেতরে দিতে পারবেন। আরে ভাই, আমি তো জানতাম আজমির ট্রেডার্স, এখন দেখি আজমির বুফে ট্রেডার্স। ঘটনা কি ভাই?
আজমির বুফে ট্রেডার্সই চলে আসে এক হিসাবে, এটা বলতে পারেন, কারণ আজকে হচ্ছে বুফের যতগুলো সেট আছে সব কিন্তু এক ভিডিওর মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, শীতকালে তো এই আইটেমগুলো আরো বেশি দরকার, বাসা বাড়িতেও ভাই খাবার দাবার গরম রাখার জন্য মেহমান টেহমান আসলে এইগুলো তো আপ্যায়নের জন্য খুব চমৎকার আইটেম।
মানে শীত ভাই, শীতের তো প্রয়োজন পড়বে। এছাড়াও যাদের 12 মাস ব্যবসা আছে, যারা বুফের জন্য নিতে চান, ছোটখাটো রেস্টুরেন্ট বা বাসা বাড়িতে যাদের মেহমান বেশি আসে, আপনারা খাবারটা ভালোভাবে সার্ভ করতে চান, তাদের জন্য কিন্তু একদমই পারফেক্ট জিনিস এটা।
হ্যাঁ,
ছোট বড় মাঝারি যেরকম প্রয়োজন সেরকম কিন্তু আপনি দেখে শুনে কিনতে পারবেন। আমি প্রথমত যদি শুরু করি, একটা ফ্রান্সের প্রোডাক্ট আছে যেটা হচ্ছে কেনবো ব্র্যান্ডের, 9.5 লিটার হবে, টোটালি হাইড্রোলিক সিস্টেম।
আচ্ছা আচ্ছা, ওকে,
হাইড্রোলিক বলতে কি, এই যে ঢাকনাটা আমি উঠাইলাম, অন্য অন্য প্রোডাক্টের ঢাকনা যদি আমি ছেড়ে দিই, ধাপ করে একটা আওয়াজ দেয়, কিন্তু এটা হচ্ছে আস্তে আস্তে পড়বে, মানে কোনো প্রকার সাউন্ড হবে না।
হুম, হ্যাঁ,
এটাই হচ্ছে হাইড্রোলিক সিস্টেম।
আচ্ছা, ওকে,
আর এটার মধ্যে হচ্ছে উপরে একটা ট্রান্সপারেন্ট গ্লাস পাবেন, যেটার মাধ্যমে আপনি ভিতরে কি খাবার আছে এটা কিন্তু আপনি দেখতে পারবেন।
হুম,
আর এই যে বডিটা দেখতেছেন, এটা টোটালি হচ্ছে 100% স্টেনলেস স্টিল, জং মরিচার হ্রাস পড়ার কিন্তু কোনো ভয় নেই।
ফুড গ্রেডের স্টিল হবে তো?
100% ফুড গ্রেড থাকবে, যেহেতু এটার মধ্যে ফুড থাকবে, ফুড গ্রেড না হলে তো চলবে না ভাই। তো 100% ফুড গ্রেড।
হ্যাঁ,
আর ভিতরের যে বিষয়টা আমি যদি আপনাকে একটু দেখাই খুলে, আপনি এই যে একটা ট্রে পাচ্ছেন, এটা হচ্ছে সিঙ্গেল ডিভিশন বলে।
হুম, আচ্ছা,
সিঙ্গেল ডিভিশন বলতে গেলে এই যে নিচে থাকবে হচ্ছে পানি।
পানিটা দেওয়া হবে। হ্যাঁ,
আপনি যদি গরম পানির মাধ্যমে যে কোনো খাবার গরম রাখেন, সেই গরমটা কিন্তু বেশি সময় থাকে। আর এই যে পানিটা, এটার গরম যে পানিটা থাকবে, এটারও কিন্তু একটা অপশন আছে।
হুম হুম,
আপনি নিচে হচ্ছে দুইটা ল্যাম্প অপশন দেওয়া থাকবে, যেরকম আপনি এটার মধ্যে জেল ইউজ করবেন, জেলের মাধ্যমে আগুন জ্বলে কিন্তু এটার পানিটা গরম করবে এবং পানির গরমের বাষ্পের মাধ্যমে কিন্তু আপনি খাবারটাও গরম থাকবে।
এই যে ক্যান্ডেল কিংবা ল্যাম্প এটার ভেতরে দিতে পারবেন। এই টেকনোলজিটা কিন্তু আগের যুগের রাজাদের টেকনোলজি।
রাজাদের টেকনোলজি ছিল, এখন এটা আমাদের টেকনোলজি হয়ে গেছে, আপডেট হয়ে আসছে।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস থাকবে ভাই আজকে একেবারে ধামাকা। এটা যেটা হচ্ছে ওয়ান ডিভিশন, ওয়ান ডিভিশনের দাম হচ্ছে আমাদের মাত্র 8000 টাকা।
হুম হুম, আচ্ছা,
ওয়ান ডিভিশন 8000 টাকা, একদম হাইড্রোলিক সিস্টেম, 9.5 লিটার। তো আমাদের বাকিগুলো হচ্ছে মানে ফিটিং করে নাই, তারপর আমি দেখাই দিই।
ওকে, হুম,
এটার মধ্যে হচ্ছে টু ডিভিশন পেয়ে যাবেন আপনি, মানে দুইটা পার্ট থাকবে।
আচ্ছা, ওকে।
আপনি যে কোনো দুই ধরনের খাবার কিন্তু রাখতে পারবেন।
ধরেন এক পাশে পাস্তা, এক পাশে নুডলস, এক পাশে ফ্রাইড রাইস, আর এক পাশে মেক্সিকান চিকেন রাইস, এই টাইপের যা আইটেম থাকে।
হ্যাঁ, মানে আপনার যে কোনো আইটেম, যে কোনো আইটেমই কিন্তু আপনি এটার মধ্যে রাখতে পারবেন, অভাব থাকে না।
হ্যাঁ, মানে বুফেতে গেলে তো আইটেমের অভাব থাকে না।
মানে কোনটা দিয়ে কোনটা খাবো মাথা নষ্ট হয়ে যায়।
তো যারা আসলে বুফেতে অ্যারেঞ্জ করবেন তাদের জন্য এইসব প্রোডাক্ট কিন্তু অনেক প্রয়োজন। সবই নিউ আজমির এন্টারপ্রাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জি, এটারও কিন্তু অপশন সেম, জাস্ট হচ্ছে ডিভিশন দুইটা। এটা হচ্ছে টু ডিভিশন, এটার দাম হচ্ছে মাত্র 8500 টাকা।
আচ্ছা,
বাকিগুলো হচ্ছে ফিটিং করলে একেবারে সেম দেখাবে যে এইটার মতন।
ওকে, হাইড্রোলিক সিস্টেম।
আপনি সুন্দরভাবে ছেড়ে দিলে হাইড্রোলিক সিস্টেম অটোমেটিক রেখে যাবে, কোনো প্রকার সাউন্ড করবে না।
আচ্ছা, এবার হচ্ছে 3 চেম্বার।
টু ডিভিশনের পরে হচ্ছে থ্রি ডিভিশন চলে যাবেন। এই যে দেখেন তিনটা বাটি থাকবে, তিনটার মধ্যে তিন ধরনের খাবার কিন্তু আপনি রাখতে পারবেন, একই অপশন একই সিস্টেম।
ওকে।
নিচে দুইটা ল্যাম্প দেওয়া থাকবে, এই যে ল্যাম্পটা আমি উপরে রেখে দিয়েছি, ঠিক আছে। এটারও কিন্তু আজকে একেবারে অফার প্রাইসে থাকবে।
কত?
আমাদের তিন ডিভিশন যেটার দাম থাকবে 9500 টাকা, এটা থাকবে 8500 টু ডিভিশন, আর এটা থাকবে 8000 টাকা, যেটা হচ্ছে সিঙ্গেল ডিভিশন।
9500 টাকা। আচ্ছা, ওকে।
এখন যদি কেউ চান আকর্ষণ বাড়াইতে, মানে পৃথিবী মডেল
মানে এইটার ভেতরে থাকবে হচ্ছে ধরেন বুফের সবচেয়ে এক্সক্লুসিভ আইটেম।
এক্সক্লুসিভ আইটেম, ধরেন হরিণের মাংস, আপনি হরিণের মাংস বলতে পারেন, সেটা হচ্ছে আপনি গোল পৃথিবীর মধ্যে রাখতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
একেবারে চমৎকার ভাবে কিন্তু এই ঢাকনাটা খুলে যাবে, যে কোনো ধরনের খাবার রাখতে পারবেন এবং এটা কিন্তু একদমই লক করে ফেলতে পারবেন ভাই।
ও দারুণ।
দেখেন অসাধারণ একটা জিনিস, এটাও কিন্তু কিনবরই হবে 9.5 লিটার, 9.5 লিটার থাকবে, টোটালি স্টেনলেস স্টিল।
ওকে ওকে।
এটার নিচে কিন্তু আপনি ল্যাম্প পেয়ে যাবেন, একটা ল্যাম্প থাকবে এটার মধ্যে, আপনি এটার মাধ্যমে কিন্তু খাবারটা গরম রাখতে পারবেন। আপনি একই অপশনে উপরে থাকবে খাবার, নিচে থাকবে পানি, আর ল্যাম্পের অপশন দিয়ে দিতেছি।
আর পানি গরম করা, নিচে তো আমরা ল্যাম্পের অপশন দেখিয়ে দিলাম।
প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে 100% ফুড গ্রেড থাকবে। আজকে মানে একেবারে অফার প্রাইসে দিয়ে দিব, যেহেতু সামনে শীতকাল চলে আসতেছে, শীতের সময় এগুলো জিনিস
এটার তো প্রাইস অনেক, এটার প্রাইস আজকে কত দিয়ে দিবেন দেখি শুনি।
ভাই ভালো একটা ডিসকাউন্ট দিয়ে দিব, মানে আগে পরে যারা কিনছে তারা হিলে যাবে এরকম একটা ডিসকাউন্ট দিয়ে দিব।
আমি যদি ভুলে না যাই, গত বছর এটার ভিডিওতে প্রায় 20,000 টাকা দাম পাইছিলাম।
20,000, 21,000, 22,000 তো ছিল ভাই, কিন্তু আজকে একেবারে অফার প্রাইসে দিব মাত্র 14,500 টাকা দিয়ে দিলাম বাদশা ভাইজান, 14,500 টাকা দিয়ে দিলাম।
দেন আজকে 15,000 টাকা দিয়ে দেন। 14,500 টাকা। আচ্ছা,
এছাড়া যারা চাচ্ছেন একটু ছোট আইটেম, মানে ছোট বাসায় ইউজের জন্য ছোট করে করবেন, বা আপনি ওইখানেও কিন্তু এটা ব্যবহার করতে পারেন, ঠিক আছে।
এটা বাসা ইউজের জন্য হইতে পারে।
এটা সাইজ হবে তিনটা সাইজ, 6 লিটার থাকবে একটা, 4 লিটার থাকবে একটা, 3 লিটার থাকবে একটা।
ওকে, হ্যাঁ, ওকে।
এটা কিন্তু আপনি ঢাকনাটা হ্যাং করে রাখতে পারবেন, হ্যাঙ্গিং এর জন্য একটা এক্সট্রা অপশন দেওয়া থাকবে, নিচে থাকবে ল্যাম্প, হ্যাঁ।
এটা ট্রে দেয়া আছে। হ্যাঁ,
আর এটা হচ্ছে ভিতরে পানি, উপরে খাবার, একই অপশন থাকবে। 6 লিটার সাইজ, এটার দাম থাকবে মাত্র 4000 টাকা, 4000 টাকা থাকবে।
4000 টাকা।
তার পাশাপাশি যেটা হচ্ছে 4 লিটার, সেম অপশনের মধ্যে পাবেন আপনি, এটার দাম থাকবে মাত্র 3700 টাকা।
আচ্ছা, ওকে।
3700 টাকা একদমই কিন্তু একটা ছোট প্রোডাক্ট।
ছোট প্রোডাক্ট, এমনকি খুব সুন্দর।
আর এটার পাশাপাশি একটা আছে 3 লিটার, এই যে দেখেন ঢাকনাটা কিন্তু হ্যাং করে রাখা আছে, আপনি এটার দাম পাবেন হচ্ছে মাত্র 3200 টাকায়, 3200 টাকায় পাবেন।
3200 টাকায়। আচ্ছা, এবার ডেজার্টের জন্য।
এছাড়া একটু কাস্টমাইজ করা জিনিস চাচ্ছেন আপনি, পাথর ডিজাইন করা থাকবে, এছাড়া গোল্ডেন কালার বা সিলভার কালার, যেরকম কালার চান এভেলেবেল আছে। এটা হচ্ছে ডাবল ডিভিশনের মধ্যে, ভিতরে থাকবে হচ্ছে গ্লাস, ঠিক আছে।
ওকে,
আমি যদি এগুলো একটু সরাই ফেলে আপনি দেখতে পারবেন টোটালি গ্লাস। আর এই গ্লাসগুলো হবে ফায়ার প্রুফ গ্লাস, আপনি এই গ্লাসটা ডিরেক্ট ওভেনে দিতে পারবেন, চুলার মধ্যে দিতে পারবেন।
আচ্ছা,
এছাড়া ক্যান্ডেল দিয়ে কিন্তু খাবারগুলো গরম রাখতে পারবেন, ঠিক আছে।
ওকে,
উপরের পার্টটা হবে টোটালি স্টেনলেস স্টিল, জং মরিচের হ্রাস পড়ার কোনো ভয় নেই। এটা দুই পার্টের, এটা কিন্তু আজকে একেবারে অফার প্রাইসে দিব মাত্র 6500 টাকা। যারা এটার মধ্যে সিঙ্গেল ডিভিশন নেবেন, এটার দাম কিন্তু একেবারে অফার প্রাইসে মাত্র 5500 টাকা থাকবে।
ওকে
এছাড়া যেগুলো প্রোডাক্ট আমরা দেখাইছি, এটার মধ্যে হচ্ছে যেই জেলটা ব্যবহার করবেন, এই জেলটাও কিন্তু আপনি চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে।
প্রত্যেকটার জন্য হচ্ছে এটা যেমন একটা লাগে, এটাও একটা লাগে, আর এগুলোর জন্য হচ্ছে দুইটা করে লাগবে। যার যে কোনো প্রয়োজন আপনি কিন্তু নিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা বলবেন।
অর্ডার করার সিস্টেম হচ্ছে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে নাম, ঠিকানা, ফোন নাম্বার, কিছু টাকা অ্যাডভান্স করে দিলে আপনি ঘরে বসে পেয়ে যাবেন। যারা চাচ্ছেন যে সরাসরি চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট সুপার মার্কেটের নিচতলায় 16 নম্বর গুলি, 369/70 নম্বর আপনি আজমির এন্টারপ্রাইজে চলে আসবেন ইনশাল্লাহ।
ওকে, তো বুফের জন্য ফুড ওয়ার্মার সেট যারা পারচেস করতে চান, আজকের এই ভিডিওটা শেয়ার করে দিবেন। এমনকি আপনারা নিজেরা সরাসরি চলে আসবেন নিউ আজমির এন্টারপ্রাইজে, আর নির্দিষ্ট এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে ঘরে বসেও কিন্তু প্রোডাক্ট কিনতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।